দেখছেন ASR news.
জেলা জুড়ে শুরু হয়েছে রক্তের আকাল। ব্লাড ব্যাংকগুলিতেও রক্ত নেই। তাই মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতাল রক্ত সংগ্রহ কেন্দ্রের উদ্যোগে বহরমপুর বার অ্যাসোসিয়েশন ও মুর্শিদাবাদ জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের ব্যবস্থাপনায় পশ্চিমবঙ্গ ল ক্লার্কস অ্যাসোসিয়েশন বহরমপুর, এছাড়াও পশ্চিমবঙ্গ আদালত কর্মচারী সমিতির সক্রিয় সহযোগিতায় স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে 15/5/2024 বুধবার বহরমপুর বার অ্যাসোসিয়েশন প্রাঙ্গণে। বিকেল 4টে পর্যন্ত 75 জন ব্যক্তি রক্তদান করেছেন। এই সংখ্যা আরও বাড়বে বলে আশা প্রকাশ করেছে কর্তৃপক্ষ।
এই নিয়ে পঞ্চমবার আমাদের অ্যাসোসিয়েশনে রক্তদান শিবির। এবছর রক্তর খুবই অভাব ব্লাড ব্যাংকে। ওনারা আমাদেরকে একটা চিঠি করেছিলেন, সেইটা হিসাবে আমরা এই bar association, Paschimbanga Law Clerk Association, District Legal Services Authority, আমরা সকলে মিলে একত্রে এই রক্তদান শিবিরটা করছি।
ভট্টাচার্য মহাশয়ের সক্রিয়তার সাহায্যে উকিল সভা, ডিএলএ, আমাদের মোহরীবাবুরা সব সম্মিলিতভাবে যে আয়োজন করেছে, এটা একটা মহৎ উদ্দেশ্য। সেই রক্তদান, রক্তদান সবচেয়ে জীবনের সর্বশ্রেষ্ঠ দান। এই কাজেও ব্রতী হয়েছে, এটার জন্য আমরা সকলে গর্বিত।
বহরমপুর বার অ্যাসোসিয়েশন, জেলা আইনি পরিষেবা, ল ক্লার্কস অ্যাসোসিয়েশন, আদালত সমস্ত কর্মচারী, বিচারকবৃন্দ সকলে মিলে আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান ছাড়াও আজকে আর একটা বিষয় আমরা করেছি, প্রত্যেককে আমরা একটা করে গাছ দিয়েছি। গোটা পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে, সেই ভারসাম্য ঠিক রাখার জন্যে গাছ রোপণ করা অত্যন্ত প্রয়োজনীয়।
আমরা এখানে ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি এবং bar association, law clerks association, আদালত কর্মচারীবৃন্দ, বিচারকবৃন্দ সকলে মিলে সম্মিলিত প্রচেষ্টায় আমরা আজকে এখানে রক্তদান শিবিরের আয়োজন করেছি। উদ্দেশ্য একটি, যে রক্তদান মানে জীবনদান। আমরা শুধুমাত্র জুডিশিয়াল পেরিফেরির মধ্যে মানুষকে বিচারের ব্যবস্থা করিয়ে দেবো, কেউ সওয়াল করবেন, কেউ রায় দেবেন, কেউ আবার তার ফলে কেউ হাসবেন, কেউ কাঁদবেন, এই পরিস্থিতি ছাড়াও আমরা সকলের জন্য মুখে হাসি ফোটাতে চাই, সমাজের কল্যাণের জন্য আমাদের মানবিক চেহারা দেখাতে চাই। ঠিক সেই
উদ্দেশ্য কি চাইছেন?
আজকে এখানে একটা রক্তদান শিবিরের আমরা আয়োজন করেছি। জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এবং বহরমপুর বার অ্যাসোসিয়েশন, তার সাথে ল ক্লার্কস অ্যাসোসিয়েশন, আমাদের আদালত কর্মচারী সমিতি, সবাই সম্মিলিতভাবে আমরা এটা ব্যবস্থাপনায় অংশ নিয়েছি। আমাদের কাছে বহরমপুর মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালের যিনি রক্ত সংগ্রহ কেন্দ্রে যিনি মেডিকেল অফিসার ইনচার্জ, তিনি আমাদেরকেও একটা চিঠি দিয়ে জানিয়েছিলেন এবং বার অ্যাসোসিয়েশনকেও চিঠি দিয়ে জানিয়েছিলেন যে এই মুহূর্তে ভীষণ রক্তের সংকট চলছে, আপৎকালীন অবস্থায় মানুষকে হয়তো রক্ত দিয়ে প্রাণ বাঁচানো যাবে না। সেজন্য ওনারা বলেছিলেন যে যদি আমরা কিছু এরকম একটা শিবির করে খানিকটা রক্ত ওনাদের সংগ্রহ করে দিতে পারি, সেই অনুযায়ী আমাদের আজকের এই উদ্যোগ এবং আমাদের ব্যবস্থাপনা এখনও অবধি 75 জন দিয়েছেন এবং আমরা আশা করছি এই সংখ্যাটা আরও বাড়বে। আমি সচিব, জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ, মুর্শিদাবাদ, অদিতি ঘোষ।